হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise the shop channel থেকে বলছি। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো নুসরাত বুটিক্সের কিছু কালেকশন। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। এই যে নুসরাত বুটিক্সের ভিজিটিং কার্ড, নুসরাত বুটিক্স, আর শপ নাম্বার হচ্ছে 211 212 সুভাষ শর্মা সেন্টার, তৃতীয় তলায় 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর আমাদের মার্কেটটি কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলে পেয়ে যাবেন। আর তৃতীয় তলায় আসলে কিন্তু নুসরাত বুটিক্স পেয়ে যাবেন। আর নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা অবশ্যই কার্ডটি স্ক্রিনশট দিয়ে নিয়ে কন্ট্যাক্ট নাম্বার ফোন করে চলে আসতে পারেন বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটি রয়েছে হোম ডেলিভারি। তো ফ্রেন্ডস, এটা দেখুন, এটা হচ্ছে খুবই দারুণ একটি জামা, তাঁতের তৈরি। আর এটা কিন্তু সেমি স্টিচ, গলাটা বানানো রয়েছে, একটু সুন্দর করে ধরেন। এই যেটা হচ্ছে গলার অংশটা, আর পুরো ডিজাইনটা দেখুন, পুরো বডিটা থেকে এরকম আসবে। আর নিচে পাড় আছে একটা চিকন করে, আর হাতাটা কিন্তু লং ভাবে রয়েছে, আপনারা যতক্ষণ খুশি বানিয়ে নিতে পারেন। আর প্রাইস কিন্তু এটার আগে ছিল হচ্ছে 850, তো এখন আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 100 টাকা, 750 টাকা পাচ্ছেন। এটা একটু ঘুরিয়ে পিছন সাইড একটু দেখিয়ে দেন। তো ফ্রেন্ডস, পিছনটা আসবে কিন্তু এটা দেখুন, খুবই দারুণ একটি জামা, আর সম্পূর্ণটাই কটনের ভিতরে আসবে। আর প্রাইস তো বললামই 750 টাকা, তো আগে ছিল 850। তো এটা হচ্ছে থ্রি পিস, এটা সালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দেন। তো এটা হচ্ছে সালোয়ারটা আসবে, দেখুন সম্পূর্ণটাই কিন্তু তাঁতের, সালোয়ার ওড়না জামা প্রত্যেক পুরোটাই তাঁতের, আর পুরোটাই হচ্ছে কটনের ভিতরে আসবে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক বড় রয়েছে, আর দুই পাশে কিন্তু টার্সেল করা আছে। আর কালারটা কিন্তু খুব দারুণ একটি কালার, খয়েরি কালার, বিস্কিটের মধ্যে খয়েরি। তো প্রাইস কিন্তু যে কটি জামা আমি দেখাবো এই ভিডিওর ভিতরে তাঁতের সবগুলোর প্রাইস কিন্তু একই আসবে। গলার ডিজাইনগুলো কিন্তু একটু ভিন্ন আসবে। তো এটার ডিজাইনটা কিন্তু গলার একটু আলাদা দেখুন। আর কাপড় কিন্তু অনেকখানি অনেক পর্যাপ্ত কাপড় দেওয়া রয়েছে, তো সবারই কিন্তু হবে। এটা হচ্ছে নিচে পাড়ের অংশটা আসবে। আর হাতাটা একটু দেখিয়ে দেন, প্রত্যেকটা হাতা কিন্তু এরকম লম্বা আসবে, তো আপনারা কিন্তু হাতাটা যতখানি খুশি লম্বা করে বানিয়ে নিতে পারেন। তো পিছনটা কিন্তু এরকমই আসবে, আর সেমি স্টিচ এগুলা, গলাটা তো বানানোই রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, পুরোটাই কটন আসবে আর সম্পূর্ণটা তাঁতের তৈরি। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু হলুদ কালারের, খুবই দারুণ ওড়না, আর দুই পাশে টার্সেল রয়েছে, আর সম্পূর্ণটা কটনের। তো সামনে কিন্তু গরম আসতেছে, তো আপনারা কিন্তু এই জামাগুলো নিতে পারেন। তো এই মার্কেটে কিন্তু আমাদের দুইটি শপ রয়েছে, একটা হচ্ছে Billal Enterprise আর একটা হচ্ছে নুসরাত বুটিক্স। তো দুইটি শপে কিন্তু অনেক কালেকশন পাবেন, তো অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, হোয়াইটের উপরে কিন্তু ব্ল্যাক করা, এটা হচ্ছে উপরের অংশটা আসবে, আর এটা হচ্ছে নিচে। প্রত্যেকটারই হাত কিন্তু অনেক, হাতাটা কিন্তু স্লিপটা অনেক লম্বা আসবে, তো আপনারা কিন্তু যতখানি খুশি হাতাটা বড় করে বানিয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ার, আর প্রাইস কিন্তু আসবে সবগুলোর একই 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আগে ছিল 850, এখন হচ্ছে 750 টাকা। তো এটা হচ্ছে ওড়নাটা আসবে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, ব্ল্যাকের ভিতরে স্টেপ স্টেপ হবে ওড়নাটা, আর বডিটা কিন্তু চেক চেক থাকবে। তো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু আরও দারুণ।
আমার কোনো দুই নম্বর কথা, তারা আমি স্যাম্পল দিছি এই মালের, যে ভাই মাল এনে দেন আমারে, আমি ক্যাশ টাকা দিয়ে মাল নিই।
এই যে হচ্ছে গলার অংশটা, এটা কিন্তু লম্বা করে স্টেপ থাকবে একটা নিচ পর্যন্ত। আর এটা হচ্ছে হাতাটা, আর রংটা কিন্তু খুবই দারুণ একটি রং, জাম কালার। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু এই ভিডিওতে আপনারা যে কটি তাদের থ্রি পিস দেখলেন সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে 750 টাকা। তো আগে ছিল কিন্তু 850, তো 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা। এটা হচ্ছে খয়েরি কালারের ভিতরে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে গলাটা, আর এটা আসবে নিচে পাড়ের ডিজাইনটা আসবে।
ভাই মালটা এনে দেন, আমি ক্যাশ টাকা
এটা হচ্ছে সালোয়ার। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিও থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে ছবিগুলো নিয়ে তারপর ইমোতে কিন্তু অর্ডার করবেন। তো এটা হচ্ছে ওড়নাটা দেখুন।
68।
আপনি
এইভাবে জিজ্ঞেস করেন, আমি কই কেমনে আমি
আল্লাহ যেটা।
তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।